কয়েক সপ্তাহ চুপ করে থাকলেও আবারও গাজা দখলের পরিকল্পনা সামনে এনেছে মার্কিন প্রেসিডেন্ট donald trump. এবার পূর্বের চেয়েও তীব্রভাবে গা/জা/বাসীকে উচ্ছেদের বিষয়টি সামনে নিয়ে আসছে এই মার্কিন প্রেসিডেন্ট। সে সাথে গা/জা/বাসীকে নিতে রাজি না থাকলে মিশর ও জর্ডানের উপর অর্থনৈতিক চাপ প্রয়োগেরও হুঁশিয়ারি দিয়েছে donald trump. এদিকে রাফা নিশ্চিহ্ন করার পর গাজায় নিয়ন্ত্রণ নেওয়ার পথে অনেকটাই এগিয়ে গিয়েছে দখলদার ইসরায়েল। তবে কি গাজায় রিসোর্ট ক্যাসিনো বানানোর চক্রান্ত সফল হবে ডোনাল্ড ট্রাম্পের? কি ঘটছে গাজাকে ঘিরে, সেসব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। সম্প্রতি হোয়াইট হাউসে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট donald trump ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একসাথে উপস্থিত ছিলেন। সেখানে ট্রাম্প এক বিস্ফোরক বক্তব্যে ফিলিস্তিনিদের গাজা উপত্যকা থেকে সরে গিয়ে অন্য দেশে স্থানান্তরের বিষয়টি উত্থাপন করেন এবং এটাকে একটি সম্ভাব্য সমাধান হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, যদি জর্ডান ও মিশর এই স্থানান্তর পরিকল্পনার সম্মতি না দেয়, তাহলে যুক্তরাষ্ট্র তাদের প্রতি আর্থিক সাহায্য বন্ধ করার বিষয়টি বিবেচনায় নেবে। এই বক্তব্য শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। গাজা উপত্যকা বহুদিন ধরেই এক অবরুদ্ধ ও সংকটাপন্ন ভূখণ্ড হিসেবে পরিচিত। মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের এই ক্ষুদ্র এলাকায় প্রায় বিশ লাখ মানুষ বসবাস করে, যাদের একটি বিশাল অংশই শিশু এবং তরুণ। দুই হাজার সাত সালে হামাস গাজায় নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই ইসরায়েল ও মিশর যৌথভাবে অঞ্চলটিকে কঠোর অবরোধের আওতায় রেখেছে। এই অবরোধের ফলে গাজায় প্রয়োজনীয় খাদ্য, ঔষধ, জ্বালানি, এমনকি পানীয় জলও সংকটাপন্ন হয়ে পড়েছে। এর মধ্যে একের পর এক সামরিক হামলা, বিমান হানা এবং বিস্ফোরকজনিত ক্ষয়ক্ষতির জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে। ট্রাম্পের এই হুঁশিয়ারি মূলত ইসরায়েলের দীর্ঘদিনের এক অঘোষিত পরিকল্পনার প্রতিফলন। বহু বছর ধরেই একটি কৌশলগত পরিকল্পনা ইসরায়েলের নীতি নির্ধারকদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। ফিলিস্তিনিদের এমন পরিস্থিতিতে ঠেলে দেওয়া যেখানে তারা বাধ্য হয়ে নিজেদের ভূমি ছেড়ে পালাতে বাধ্য হয়। একে অনেকে জনগোষ্ঠী স্থানান্তরের পরিকল্পনা বলছেন, আবার কেউ কেউ এর নাম দিচ্ছেন জাতিগত নির্মূল প্রচেষ্টা। এই পরিকল্পনার বাস্তবায়নের জন্যই এবার যেন খোলাখুলি আন্তর্জাতিক চাপ প্রয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। যদি এই পরিকল্পনা বাস্তবায়নের দিকে অগ্রসর হয়, তাহলে এর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ অস্থিরতা তৈরি হতে পারে। মিশর ও জর্ডান, যাদের একাংশে আগেও শরণার্থীদের আশ্রয় দেওয়া হয়েছে, তারা হয়তো আরেকটি শরণার্থী ঢল গ্রহণ করতে প্রস্তুত নয়। তাদের নিজেদের অর্থনৈতিক অবস্থা নাজুক, রাজনৈতিক চাপও রয়েছে প্রবল। উপরন্তু ফিলিস্তিনি জনগণের নিজ ভূমি থেকে জোর করে বিতাড়ন আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ ঘোষিত রাইট টু রিটার্ন নীতির সরাসরি লঙ্ঘন। কাজেই এ ধরনের পদক্ষেপ জাতিসংঘ, মানবাধিকার সংস্থা এবং বহু দেশের পক্ষ থেকে তীব্র বিরোধিতার মুখে পড়বে। তবে সবচেয়ে ভয়াবহ পরিণতি হতে পারে গাজার অভ্যন্তরে। ফিলিস্তিনিরা এই পরিকল্পনাকে অস্তিত্বের সংকট হিসেবে দেখবে এবং প্রতিরোধ গোষ্ঠীগুলোর মধ্যে নতুন করে সশস্ত্র সংঘাত শুরু হতে পারে। হামাস, ইসলামিক জিহাদ সহ অন্যান্য গোষ্ঠী এটি জাতিগত নিধনের ঘোষণাপত্র হিসেবে বিবেচনা করে নতুন করে ইসরায়েল বিরোধী অভিযান শুরু করতে পারে। এতে আবার ইসরায়েলের প্রতিক্রিয়া ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটতে পারে, যা সাধারণ মানুষের উপর চরম প্রভাব ফেলবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এই ভূমিকা তাদের তথাকথিত মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়ায় নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। এতদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র নিজেদের পিস ব্রেকার হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, যদিও বাস্তবতা ছিল তার বিপরীত। এবার প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়ে এমন একটি পরিকল্পনার পক্ষে অবস্থান নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যুক্তরাষ্ট্রের গ্রহণযোগ্যতা আরও ক্ষুণ্ণ করলেন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পাঁচ লাখ ফিলিস্তিনিকে অস্থায়ী ভিত্তিতে সিনাইয়ে আশ্রয় দিতে রাজি আছেন মিশরের president Abdel Fattah el Sisi. লেবাননের সংবাদ মাধ্যম আল আকবরের বরাতে একুশে মার্চে তথ্য জানা গেছে, দখলদার ইসরায়েলের হামলায় ধ্বংসনগরীতে পরিণত হয়েছে গাজা। গাজাকে পুনর্গঠন করতে কাজ করছেন আরব বিশ্বের নেতারা। মিশরের প্রেসিডেন্ট তাদের জানিয়েছেন, যখন গাজা পুনর্গঠনের কাজ চলবে তখন অস্থায়ী ভিত্তিতে পাঁচ লাখ ফিলিস্তিনিকে সিনাইয়ে আশ্রয় দিতে পারবেন তিনি। আল আকবরের প্রতিবেদনে বলা হয়েছে, কাতার ও সৌদি আরবে আরব নেতাদের মধ্যে বিগত রমজানে যেসব বৈঠক হয়েছে সেখানে তাদের এ ব্যাপারে জানান মিশরের প্রেসিডেন্ট। তবে মিশর বা আরব বিশ্বের কোনো দেশ এ ব্যাপারে মন্তব্য করেনি। যদি আসলে মিশর এবং অন্য দেশগুলো এত পরিমাণ গাজাবাসীকে আশ্রয় দেয়, তবে ট্রাম্পের গাজা দখল করে রিসর্ট বানানোর চক্রান্ত খুব সহজেই বাস্তবায়ন হতে পারে, যার ফলে মিশরের এই সিদ্ধান্তকে বেইমানি হিসেবেই দেখা হচ্ছে। সব মিলিয়ে গাজাকে ঘিরে এক অন্ধকার ভবিষ্যতের পূর্বাভাস মিলছে। এই সংকট কেবল একটি ভৌগোলিক অঞ্চলের নয়, এটি মানবতা, আন্তর্জাতিক আইন এবং বিশ্ব ন্যায় বিচারের এক কঠিন পরীক্ষা। এখন দেখার বিষয়, বিশ্ব সম্প্রদায় কতটা সরব হয় এবং তারা আদৌ এই সংকটের মোকাবেলায় কার্যকর কোনো পদক্ষেপ নেয় কিনা।